ইব্রাহিম আহদাম রাতের বেলা বিছানায় গিয়ে শুইছে, ঘুম আসে না। আসে না কেন? অনেকক্ষণ পর বিছানা থেকে উঠছে, উঠা দেখে বিছানার মধ্যে একটা চুল, এই চুলটা লম্বা, এই চুলের কারণে তার ঘুম আসে না। এই চুল কোত্থেকে আসলো? এই চুল তো দাসীর চুল হবে। দাসীকে ডাকাইছে, এই দাসী, এই বিছানার মধ্যে তুমি শুইছিলা? বলে হ্যাঁ। কতক্ষণ? বলে এই শুইছি আর উঠে গেছি। কেন? এই জন্য সারাটা জনম এই বিছানা সাজাই দিলাম, কোনোদিন শুয়া দেখি নাই, তো এই জন্য মনের কৌতূহল মিটাইছি। বলে তোমার জন্য আমার আজকে ঘুম হয় নাই, তোমার মাথার চুল এখানে পাওয়া গেছে, এই জন্য তোমাকে আমি 10টা বেত দিয়ে তোমার পিঠের মধ্যে আঘাত করব। তো বেত্রাঘাত করে দাসী খিলখিল করে হাসে। 10টা দেওয়ার পর ইব্রাহিম আহদাম থেমে গেছে। ইব্রাহিম আহদাম কয়, তোমার সাজা শেষ হয়ে গেছে। দাসী কাঁদতে শুরু করলো। ইব্রাহিম আহদাম বলে, তুমি কাঁদছো কেন? আর তুমি হাসলা কেন? বলে, হুজুর হাসছি আমার জন্য আর কাঁদতেছি আপনার জন্য। বলে, তোমার জন্য হাসো আর আমার জন্য কাঁদো কারণ? বলে, হুজুর এই বিছানায় কয়েক সেকেন্ড আমি শুইছিলাম, এই জন্য 10টা বাড়ি আমার পাওনা হইছে। আমার যে মালিক, আমার বাদশাহ, তার থেকে আমি সেই সাজা ভোগ করছি, কিন্তু কাঁদি আপনার জন্য। আপনারও তো একটা মালিক আছে। এই বিছানায় দিনের পর দিন, যুগের পর যুগ আপনি ঘুমাইলেন, না জানি কতবারই আপনার মালিক থেকে আপনি পাওনা হইছেন। ইব্রাহিম আহদামের হাত থেকে লাঠি পড়ে গেছে, আর কি ঘুম আসে? দেখে বাড়ির দোতলার ছাদের উপরে কি যেন দৌড়াদৌড়ি করে গিয়া উঠছে। এই দুইজন রাখাল, এই তোরা এখানে কি চাস? কয়, হুজুর আপনি তো এলাকার বাদশাহ, তো আমাকে উটটা হারাই গেছে, উটটা খুঁজতাছি। ইব্রাহিম আহদাম কয়, বেকুব, ওট যদি হারাইয়া থাকে জঙ্গলের মধ্যে খুঁজবি, ওট কি দোতলায় আইব? রাখাল দুইজন কয়, আমরা তো বেকুব, ওট খুঁজতে দোতলায় আইছি, কিন্তু আমাদের সে বড় বেকুব আপনি। কয় কেন? কয় আপনি ওই নরম বিছানার দোতলার মধ্যে হয়ে হয়ে আল্লাহরে পাওয়ার চিন্তা করতেছেন। চাইয়া দেহে দুইজন নাই। সকালবেলা সিংহাসনে গিয়া বসছে, একজন মুসাফির ঢুকতে চায়, কিন্তু সৈনিকেরা ঢুকতে দেয় না। ইব্রাহিম আহদাম কয়, এ মুসাফির, তুমি এখানে না তোমার জায়গা, এই সৈনিকেরা মুসাফির খানায় নিয়ে যাও। মুসাফির কয়, হুজুর আমার একটা কথা। কয় কি? এই চেয়ারে আপনার আগে কে ছিল? কয় আমার নানা। কয় তার আগে? কয় তার বাবা। কয় তার আগে? কয় তার বাবা। কয় তার আগে? তার বাবা। কয় যেই চেয়ারে একজন বসে আর একজন ওঠে, ওইটাই তো মুসাফিরখানা। এই কথা কইয়াই ওই ব্যক্তির দৌড়। ইব্রাহিম আদম কই হইয়া গেছে, পেছনে পেছনে দৌড়ে জঙ্গলের মধ্যে গিয়া ধরছে। এই আপনি কে? কয় আমার নাম হজরত খোয়াস খিজির। আমার নাম হজরত খোয়াস খিজির। তুমি ওই সিংহাসনের মধ্যে বৈশা কখনো আল্লাহকে পাইবা না। তোমার একজন কামেল মুর্শিদ ধরতে হবে, তোমার একজন কামেল মুর্শিদ ধরতে হবে। বলে আমি কামেল মুর্শিদ পামু কই? বলে জঙ্গলের মধ্যে গিয়া দেখো আছে একজন। জঙ্গলের মধ্যে গেছে, ও 150-200 ভক্ত লইয়া একজন বইয়ে রইছে। তো গিয়া কয়, বাবা আমারে মুরিদ করেন। কয় মুরিদ করুম, তুই কেডা? কয় আমি বলকের বাদশা। কয় ভালো হইছে, তোরে মুরিদ করতে পারি এখন না, এই জঙ্গলের থেকে কাঠ কাইটা নিয়া বাজারে বেচবি, ওই পয়সা দিয়ে আডা কিনবি, আডা আইনা জঙ্গলে রুটি বানাবি, আমরা এই যে 150-200 মানুষ আছি ব্যক্তিরে খাওয়াবি 12 বৎসর পর্যন্ত। 12 বৎসরের যদি একদিন কোনো সমস্যা হয়, ও দিন থেকে আবার 12 বৎসর।
বেয়াদবি মাফ করবেন, বর্তমান হইল পীরের দরবারে মানে আইলেই মুরিদ হইয়া জায়গা কি, হ্যাঁ আইলেই। বা আর কিছু কিছু পীর সাহেব তো আছে, ওই যে rashid sarkar কইছে না, হ্যাঁ পীরে টিপে ভক্তের পাও ও মিয়ারা দেখে যাও। 12 বৎসর পর্যন্ত এই কাজ করলো, আজকে একদিন বাকি। মাথার মধ্যে বোঝা লইয়া বাজারে যাইতাছে, লাকড়ি লইয়া বেচবো, আর এক বেটা গিয়ে হালাই দিছে। ঘুরিয়া কয়, বাইরে তুমি যদি জানতা আমি বলকের বাদশা, তাইলে আমার বোঝাটা হালাইতা না। বাজারে গিয়া লাকড়ি মাকড়ি বেচা, পীরের দরবারে গিয়া রুটি মুডি বানাইয়া অজু গোসল কইরা সুন্দর কইরা বইছে, আজকা মুড়ি দইব, 12 বছর শেষ। পীর সাহেব কয়, বাবা তোরে মুরিদ করুম কি, তোর দেহ থেকে তো বাদশাহের গন্ধই যায় নাই, বাদশাহের গন্ধ যায় নাই। কয় হুজুর কি করতে হবে? কয় আবার 12 বছর। আর আমরা যদি হইতাম, আমি আপনার কথা কই না, আমার কথা কই আর কি, যে 12 বছর হেনে এই না কইরা পীর আরেকজন দেখি আছে না কেউ, হ্যাঁ মানে আমি হইলে এরমই করতাম আর কি। আবার 12 বছর পর্যন্ত আজকে বোঝা লইয়া যায়, আর মাথার বোঝা দিছে হালাইয়া, থাপা দিয়া পায়ের মধ্যে পড়ে গেছে। ভাই আমার বোঝা কাঁটাযুক্ত গাছ কাঠ, তোমার হাতে যদি ব্যথা পাও আমার মাফ করে দাও। বাজারে নিয়ে কাঠ বিক্রি করে রুটি বানিয়ে সবাইকে খাইয়ে অজু গোসল করে আজকে বায়াত হওয়ার জন্য বসছে। ইব্রাহিম আহদামকে পীর সাহেব বলে, বাবা যাওয়ার সময় কোনো ঘটনা ঘটছিল? বলে হ্যাঁ, এক ব্যক্তি আমার বোঝাটা ফালাই দিছে। বলে তুমি কি করছিলা? বলে তার কাছে মাপ চাইছি। বলে তারে দেখলে চিনবা? কয় না, আর কোনোদিন এর আগে দেখি নাই। বলে এমন কোন নিশান না নমুনা কি তুমি দেখছিলা? বলে হ্যাঁ, তার হাতের মধ্যে আমার কাঠের বোঝার যে কাটা, সে কাটা বিঁধে গিয়েছিল। তখন হাতটা উঠাইয়া দেখাইয়া বলল, দেখা তো এই হাতটা কিনা।
একটা চিৎকার দিয়া পায়ের মধ্যে পড়ে গেল, মুরিদ হয়ে গেল, প্রেমিক হয়ে গেল, আশেক হয়ে গেল, বিক্রি হয়ে গেল। তাই বাবারে, একজন পীরের হাতে হাত দিয়া বায়াত হওয়া এটা সহজ কথা না। ওই যে কি একটা গান আছে সুশীলের না কার জানি, হ্যাঁ, এই অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, এই হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে। হ্যাঁ, এই যে অগস্টিন না রাখেন বয়েতি হইয়া কিন্তু আইব, এটুকু তা আমার হিগে দিতে পারস না, দরকার হলে বেতন বাড়াই নে। হ্যাঁ, তো 24 বছর পর্যন্ত মুরিদ না হইয়াই পীরের পায়রবি কইরা তারপরে মুরিদ হইছে। হ্যাঁ, তো এটা এখান থেকে আমাদের কি আমরা শিখলাম যে একজন পীরের হাতে হাত দিতে গেলে যদি আমার জীবনের সমস্ত সময় চলে যায়, তবুও বায়াত না হয়ে আমাকে যেন মাবুদ কবরে না নেয়। বায়াতের কেন প্রয়োজন একটু জানা দরকার। দেখেন, একটা গরু তার মালিক এক জায়গার মধ্যে ওই যে এই খুঁটা দিয়া এরকম করে গাইরা রশির মাথা দিয়া একটা লম্বা রশি দেয় যেন ঘুরিয়া ঘুরিয়া খাইতারে। তো অনেকক্ষণ খাওয়ার পর গরুর তো গরুর স্বভাব, পশু তো, হ্যাঁ, রশিতে যেটু লাগুর পায় কিছু পাড়ায় কিছু খায়। খাওয়ার পর এরপরে অহনার ওই পাড়াইনা ঘাস ভালো লাগে না, হ্যাঁ সে জিব্বা বাড়াইয়া যেটু লাগুর পায়, এই টানতে টানতে রশি হেলাইছে সিররা। পাশে হইল ইরি ক্ষেত, যারা ইরি ধান বোনেন তারা জানেন মাটি নরম কইরা তারপর হইলো ওর মধ্যে ধানটা রোপণ করে, জ্বালা জ্বালা রোপণ করে, ওইটারে আমগো বিক্রমপুর এলাকায় কয় জালি, আমগো এলাকায় কয় জ্বালা। একবার এরম গেছে, ভাই আপনি বলে ওই যে অল্প একটু জায়গার মধ্যে বুনে আর কি, কয় ভাই আপনি বলে জ্বালা বেচবেন? কয় হ বেচুম। কোন জ্বালা নিবা? কয় কোন কোন জ্বালা আছে? কয় আমার কাছে 3 রকমের জ্বালা আছে। কয় কি কি জ্বালা? কয় পোলা বিয়া করাইতারি না এক জ্বালা, মাইয়া বিয়া দিতারি না এক জ্বালা, আর ওই যে ওই জমিনের কোনা দিয়ে একটু হালাই থুইছি ওই আছে এক জ্বালা ইরি ধানের, তুমি কোনটা নিবা? কয় আমি ধানের ডাই নিতেছি। এই জ্বালা দিয়া এরপরে লোক বনে। তাই গরু তো গরু, ওই পশুর স্বভাব, ও তো আর বোঝে নাই মাটি যে নরম। খাইতে খাইতে গেছে এই ইরির জমিনে, একেবারে চাইরো হাত পাও হাইন্দা গেছে, হনার লড়তারে না। জঙ্গলের মধ্যে আবার একটা বাঘ, বাঘের একটা স্বভাব, ও দৌড়ে সারা ও যেটা টার্গেট করবো সেটা রেখাইব, সামনে দা অন্য খাওন থাকলে ও ধরবো না, দূরেতে লাভ দিয়া দৌড়াইয়া লাভ দিয়া ওই গরুটার কাছাকাছি গিয়া পড়ছে। বাঘে তো বোঝে নাই মাটি যে নরম, বাঘেরও চাইরে হাত পা হাইন্দা গেছে। অনেক গরুটার একটু আগুয়া, কয় কেন? কয় তোরে খামু। কয় তুই খাওনের লেগে হেনাইছ? কয় হ। কয় রাখ তোর ব্যবস্থা করতাছি। কয় কেমনে? কয় দেখ আমার মালিক যেখানে আমার রাইখা গেছে বাইন্দা, মালিক ওখানে আমার একটু পরে নিতে আইব, আইয়া দেখবো আমি ওখানে নাই, খুঁজতে খুঁজতে হেন আইব, যখন আইয়া দেখবো আমারে আর পাশে তুই, একটা দৌড় দিয়া গ্রামে যাবো গা, তোরে দেখে হেন আইব? আইব না। গ্রামে গিয়া গ্রামের ব্যাগ মানুষ লইব, লাঠি সোটা আইন আগে তোরে ফিটাইয়ে মারবো, এরপরে আমার এখান থেকে উদ্ধার করে নিব। এই বাঘ তোরে কিন্তু কেউ নিব না। কেন নিব না জানস? কয় কেন? কয় তোর কোনো মালিক নাই, আমার একজন মালিক আছে, তোর কোনো মালিক নাই। তেমনি করে ভাই একজন ভক্তের, একজন শিষ্যের মালিক হলো তার মুর্শিদ। যার মালিক নাই তার নিদান দিনের কান্ডারি নাই। এই জন্য বলেছেন যার পীর নাই তার শির। এজন্য পৃথিবীতে একজন মুর্শিদের হাতে হাত দিয়া তারপরে পর্দা নেওয়া দরকার। আমাদের সমাজের মধ্যে কি কম বহু মানুষ আছে এই মতবাদের, যদিও এটা গাজীপুর, আপনার টাঙ্গাইল, এই মানিকগঞ্জ, এই তিনটা এলাকার মধ্যে এই মতবাদের মানুষ কম। আমগো বিক্রমপুর যাইবেন, হেরা কয় মুড়ি দেবার কি রে, কুমিল্লা যাইবেন কবে মুরিদ আবার কি রে, খুলনা যাইবেন, মানে কিছু এলাকা ছাড়া সব এলাকার মধ্যে ওহাবি এমন ভাবে ঢুকছে, লামাজাহাবি এমন ভাবে ঢুকছে, আল্লাহর রসুলের সেই রেসালতকে সমাজ থেকে উঠাইয়া দেওয়ার জন্য একেবারে উঠা বুইরা লাগছে। আপনি দেখেন আল্লাহ রাসূল কাউকে বায়াত না কইরা মুসলমান বানায় নাই। সূরা ফাতের 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে, হে দোস্ত আপনি বলে দিন, আপনার হাতে হাত দিয়া যারা বায়াত হইল তা ওই হাতের উপরে নিশ্চয়ই আমার হাত রহিয়াছে, তারা যেন আমার হাতে হাত দিয়াই বায়াত হইল। অথচ ওহাবিরা বায়াতের আয়াত কোরআনের মধ্যে খুঁজা পায় না। কি দুর্ভাগ্য আমাদের, বায়াতের আয়াত খুঁজে পায় না। সূরা মুমতাহানাতের 12 নম্বর আয়াতের মধ্যে মহিলারা পীরের হাতে হাত দিয়া বায়াত হইব। রাতের অন্ধকারে আসছে 497 জন বিধর্মীদের স্ত্রী আরবের বুকে মক্কার। আয়েশা বলে আমাদেরকে বায়াত করেন। নবী মনে মনে চিন্তা করে, এদের হাতে হাত দিয়া যদি বায়াত করি এরা সব কাফেরের স্ত্রী, সকালবেলায় কাফেররা আমার নামে বদনাম উঠাই দিব। নবী ইস্তত বোধ করলেন, কিং কর্তব্য বিমূঢ়, আমি এখন কি করব, সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূরা মুমতাহিনাতের 12 নম্বর আয়াত পাঠাই দিলেন, হে দোস্ত, রাতের অন্ধকারে যারা চুরি করবে না, জেনা করবে না, ব্যভিচার করবে না, নিষ্কন্যাদেরকে হত্যা করবে না, প্রতিবেশীর উপরে জুলুম করবে না, অঙ্গীকার করিয়া আপনার কাছে আসছে বায়াত হওয়ার জন্য, তাদের থেকে যদি আপনি মুখ ফিরে এনেন, তারা যদি বিপদগামী থাকিয়া যায়, আখেরাতে কিন্তু এই দায় আপনার এই বহন করতে
হবে। হ্যাঁ
হবে। নবী কি করলো, এক মটকা পানিয়াই না সবারে কইল হাত দাও। নবী আরেক দিক দিয়ে হাত দিল, তারপরে তাদেরকে বায়াত করলো, তারপরেও তাদেরকে বায়াত না কইরা সারে নাই। যদি দুর্নামের কলঙ্কের আশঙ্কা না থাকতো নবী কি করত, হাতে হাত দিয়াই বায়াত করত। এবং এই 497 জন নারী ছাড়া নবী সমস্ত নারীদেরকে হাতে হাত দিয়াই বায়াত করাইছে। হ্যাঁ, অথচ দুর্ভাগ্যের বিষয়, উহাবিরা, এজিদিরা, আপনার লামা জাহাবিরা বায়াতের আয়াত কোরআনের মধ্যে খুঁজে পায় না। পাইব কেন? এর মানে এই এটা বার করছত কে?
কেন? এরা হলো ইসলাম ধ্বংসকারী। দেখেন আমার কথাগুলো মিলে দেখবেন, ঈদগার ময়দানে, ঈদের ময়দানে আগে নামাজ হইতো নবীর জামানায়, আর পরে খুতবা হইতো। হাদিস খুললা দেখেন। এখন কি করে? আগে খুতবা দেয়, পরে নামাজ পড়ে। কেন? এটার দেওয়ার কারণ হইল নবীর সুন্নাহ অনুযায়ী আগে আপনি নামাজ পড়বেন, পরে খুতবা দিবেন, এটা হইল রেওয়াজ। কিন্তু এখন আমরা কি করতেছি? আগে নামাজ, আগে খুতবা দেই, পরে নামাজ পড়ি, উল্টাই দিলাম। কথা ঠিক কিনা? এটা কিন্তু এই ইদানিং উল্টায় নাই। নবী যখন পর্দা নিল, এই পর্দা নেওয়ার পরেই হযরত ওমর আপনার ঈদগার ময়দানের মধ্যে আগে খুতবা দেওয়া শুরু করলো, আর পরে নামাজ পড়লো। রসুলের এক সাহাবী প্রবীণ ওমরের পাঞ্জাবির কোনা ধইরা তারপরে টাইনা বহায় হেলাইতাছে। হযরত ওমর কয়, ছাড়ো, নবীর মুখের কথা শোনার জন্য মানুষ নামাজের পরেও বৈশা থাকতো, কিন্তু আমার কথা শোনার জন্য নামাজের পরে কোনো মানুষ বসবে না। কিন্তু আমার কথা হইল, যদি আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, রসুলের বক্তব্য যদি আমার মুখ দিয়ে বাহির হয়, আমরা যদি রসুলের রেসালতকে আমাদের মধ্যে আয়ত্ত করতে পারি, তাহলে আমার কথা শোনার জন্য মানুষ বসে থাকবে। এটা কি এই ইদানিং হইছে? না, নবী পর্দা নেওয়ার পরে থেকেই ষড়যন্ত্রকারীরা সরব হয়ে গেল এই রেসালাতকে ধ্বংস করার জন্য। আর ফলশ্রুতিতে পৃথিবীর শত শত কোটি মুসলমান আজকে বেমুরিদান অবস্থায় কবরের জমিনে যাইতেছে। হ্যাঁ, যার জন্য একজন মাঝি ছাড়া নৌকার যে অবস্থা, একজন মুর্শিদ ছাড়া মানুষের ঠিক তেমনই অবস্থা।